নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
প্রশ্ন, সাঁড়াশাঁড়ির বান কি? উত্তর, সংজ্ঞা: বর্ষাকালে ভরা কোটালের সময় ভাগীরথী হুগলি নদীর মোহনা দিয়ে উজানের দিকে ভীষণ গর্জন সহকারে যে প্রবল বান ডাকা সংঘটিত হয় তাকে সাঁড়াশাঁড়ির বান বলা হয়। নামকরণ: এই বান আসার সময় উজানের দিকে প্রবাহিত জোয়ারের জলস্রোতের সঙ্গে নদীর স্বাভাবিক জলস্রোতের সংঘাতের ফলে দ্বন্দ্বরত দুটি ষাঁড়ের গর্জনের ন্যায় ভীষণ আওয়াজ সৃষ্টি হয়, তাই এর নাম সাঁড়াশাঁড়ির বান। বৈশিষ্ট্য: এই বানের জল 7 থেকে 9 মিটার পর্যন্ত উঁচু হয়। এই সময় নদীতে স্নান করা বা নৌকা চালানো বিপজ্জনক হয়। এই বানের প্রভাবে সুন্দরবনের নদীভাগ ভেঙে গিয়ে বন্যা হয়, জমি লবণাক্ত হয়ে পড়ে। উদাহরণ, পশ্চিমবঙ্গের বর্ষাকালে হুগলি নদীর নিম্নপ্রবাহে সাঁড়াশাঁড়ির বান হয়।